দুনিয়া ব্যর্থতার মাধ্যমে আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারি। এই জন্য এখানে কেউ রাসেব হবে, কেউ আবার ফাইজুন সফলতা অর্জন করবে, কেউ আবার হচ্ছে অকৃতকার্য হবে। এতে মন খারাপের কোনো কিছু নেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সফলতা আসে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাই। এই জন্য এখান থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। এই জন্য একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই তোমাদেরকে, যে কথাটা আব্দুল্লাহ বিন মাসউদ তার একটা আসার রয়েছে, তিনি বলছেন ইন্না রজুলা লা ইউলাদু আলিমান ইন্নামাল ইলমু বিত্তাআল্লুমি। তিনি বলছেন কোনো ব্যক্তি মায়ের গর্ভ থেকে আলিম হিসাবে আসে না, জ্ঞান অর্জিত হয় প্রচেষ্টার মাধ্যমে। জ্ঞানী হতে হবে প্রচেষ্টার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে। কেউ করে মায়ের গর্ভ থেকে জ্ঞানী হয়ে আসে নাই। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দারদার হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ইন্নামাল ইলমু বিতাআল্লুমি ওয়া ইন্নামাল হিলমু বিতাহাল্লুমি ফামান তাহাররা খায়রান ফায়ুতাহু ওয়া মান ইউফিক শাররাহু ইউকাহু। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জ্ঞানী হতে হলে জ্ঞান অর্জন করতে হবে। অর্থাৎ শায়েখদের, আমাদের পূর্বপুরুষ সালাফদের আমাদের পদস্খলন ও অনুসরণ করতে হবে। সময়কে অপচয় করা যাবে না। যেমন আমরা জানি সবচেয়ে বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি বলছেন আল ওয়াক্তু আগলা মিনাল মাল, সময়টা হচ্ছে অর্থ উপার্জনের থেকে বেশি গুরুত্বপূর্ণ, মূল্যবান। এই জন্য আমাদেরকে সময়কে কাজে লাগাতে হবে। এখানে অনেকজন আমরা হচ্ছে অকৃতকার্য হব, এখান থেকে আমরা শিক্ষা অর্জন করতে হবে যাতে ভবিষ্যতে যেন আমরা দেশের সবচাইতে বরেণ্য আলিমে আমাদের নাম লেখাতে পারি এবং সালাফদের পথ আমরা অনুকরণ অনুসরণ করতে পারি। যেমনভাবে সালেহ আল উসাইমি, যিনি হায়াতুল কিবার উলামার একজন সদস্য, তিনি বলছেন একজন ছাত্রের উচিত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বই পড়া। যে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বই পড়লো সে পূর্ণ সফলতা অর্জন করলো, যদিও সে পরীক্ষাতে কম পাইল। পরীক্ষা ধর্তব্য নয়, ধর্তব্য হচ্ছে তুমি কতটুকু জ্ঞান অর্জন করেছো। তাই এখান থেকে আমরা শিক্ষা অর্জন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ভবিষ্যতে প্রতিযোগিতামূলক লেখাপড়া করার তৌফিক দান করে সকলে, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার এখানে আলোচনা শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।